রাজনৈতিক দলগুলো আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে নাই। জোর জুলুম নির্যাতনের মাধ্যমে মাফিয়া সরকার তা দমন করেছে। বিরোধী দলগুলোর সকল আন্দোলনকে দমন পীড়ন ও কূটকৌশলের মাধ্যমে দমানোর হয়েছে। কিন্তু বিগত জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যা ছিল রাজনৈতিক ও সাময়িক, যা ছিল অরাজনৈতিক ও সাময়িক, তা কিভাবে নিয়ন্ত্রণের বাহিরে চলে গেল, এ নিয়ে দেশি বিদেশি জ্ঞানী বুদ্ধিজীবীরা করেছেন অনেক ব্যাখ্যা বিশ্লেষণ। কিন্তু আসল ও প্রকৃত কারণটি আমাদের সামনে জোরালোভাবে আসছে না, আলোচনায় সেটা উঠে আসছে না। আমরা শতভাগ আস্থা ও বিশ্বাসের সাথে বলতে চাই, ফ্যাসিস্ট হাসিনার পতন ছিল মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে পাকড়াও, তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। এর জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি দীর্ঘ সতেরো বছরের দম বন্ধ পরিস্থিতিতে পরিস্থিতি থেকে মানুষকে নাজাত দিয়েছেন। সাথে সাথে ছাত্র জনতাকে আমরা প্রাণ ডালা মোবারকবাদ জানাই। জালেমের বুলেটের মুখোমুখি হয়েও তারা ইস্পাত কঠিন দৃঢ়তা নিয়ে অগ্রসর হয়ে আন্দোলনকে অব্যাহত রেখেছিল। এক পর্যায়ে দেশের আপামর জনত জনগণ এই আন্দোলনের সাথে যুক্ত হয়ে ফেসিবাদের পতন চূড়ান্ত ঘটিয়েছে। শেখ হাসিনা তো পালালেন, কিন্তু দেশটাকে কি করে গেলেন? শুধু কি খুন গুম নির্যাতন করেই তিনি ক্ষান্ত হয়েছেন? শত শত লোকের প্রাণহানি, হাজার হাজার মানুষের জেল জুলুম, এসব সকলেই দেখতে পেয়েছেন। কিন্তু তিনি যে পুরো রাষ্ট্র কাঠামোই ধ্বংস করে গেছেন তা সচেতন নাগরিক সমাজ দেখছেন। জনপ্রশাসন, অর্থনীতি, আইন শৃঙ্খলা, বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, শিক্ষা, ধর্ম, সংস্কৃতি, পররাষ্ট্রনীতি সহ রাষ্ট্রীয় কোনো অঙ্গন নেই যা তিনি ধ্বংস করেননি। শেখ হাসিনা পালানোর সময় আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার ঋণ জনগণের কাঁধের উপর রেখে গেছেন। দেশের সরকারি বেসরকারি সবগুলো ব্যাংক লুটপাট করে গিয়েছেন। তার এই লুট লুটেরা তন্ত্রের মাধ্যমে মন্ত্রী, এমপি, আমলা থেকে শুরু করে চেয়ারম্যান, মেম্বার, এমনকি ওয়ার্ড নেতা পর্যন্ত হাজার কোটি টাকা লোপাট করেছে। এসবের বড় সাক্ষী হলো দেশের সাতাশি হাজার গ্রামের সাধারণ মানুষ। এসব ফেসিবাদী ও তার দোসরদের চিহ্নিত করে দ্রুত বিচার না করে না করলে বিপ্লব ব্যর্থ হবে, আল্লাহর দান এই নতুন স্বাধীনতার না সুক্রিয় হবে। ধর্ম ও ধর্মীয় লোকদের নিয়ন্ত্রণ। একাত্তরের স্বাধীনতা পরবর্তী শেখ মুজিব দেশের রাজনীতি, ধর্মীয় রাজনীতি নিষিদ্ধ করেছিলেন। সেই সময় অসংখ্য আলেম ওলামা জুলুম নির্যাতনের শিকার হয়েছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার কিছুদিন পরেই একই পথে হাঁটা শুরু করেছেন। দেশের আলেমদের উপর নির্যাতন স্টিম রোলার চালিয়েছেন, মাদ্রাসাগুলো নিয়ন্ত্রণ করেছেন। এর জবাব দুই হাজার এক সালে জাতীয় নির্বাচনে দেশের মানুষ চরমভাবে তাকে ভরাডুবির মাধ্যমে দিয়েছে। দুই হাজার নয় সালে ক্ষমতায় এসে পুরো রাষ্ট্রকে ইসলাম আলেম ওলামাদেরকে কোণঠাসা এবং নিপীড়নের জন্য পুরা রাষ্ট্রকে তিনি হাতিয়ার বানিয়েছেন। এই সুযোগে ধর্মবিদ্বেষী নাস্তিক গোষ্ঠী মাথাচাড়া দিয়ে উঠে উলামায়ে কেরাম এবং সাধারণ মানুষ এবং রসুল সাধারণ মানুষ ধর্ম এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবির বিরুদ্ধে আবারও মাঠে ময়দানে ফুঁসে উঠে। এক পর্যায়ে দুই হাজার তেরো সালের হেফাজতের ব্যানারে পুরো দেশ অগ্নিগর্ভরূপ ধারণ করে। এরপর পাঁচ মে শাপলা চত্বরের ট্র্যাজেডির কথা তো সবারই জানা। নিরহ শান্তিপ্রিয় তৌহিদি জনতাকে আলেম ওলামাদের উপর চালানো গণহত্যা এতদিন ধামাচাপা দিয়ে রাখা হয়েছিল, কিন্তু ইতিহাস কখনো চাপা দিয়ে লুকিয়ে রাখা যায় না। এবার প্রকৃত সব সত্য বেরিয়ে এসছে। এমনকি জাতিসংঘ পর্যন্ত তাদের রিপোর্টে শাপলা গণহত্যার প্রমাণ ও সত্যতা পেয়েছে। শাপলার গণহত্যার জেরে সারা দেশে আওয়ামী সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ ও ঘৃণা চরম আকার ধারণ করে। এই অবস্থায় শেখ হাসিনা তার ভুল পাল্টে কৌশল পরিবর্তন করে তিনি ধর্মবিরোধী নন এটা এস্টাবলিশ করতে রাষ্ট্রীয় শক্তিকে আবারও মাঠে নামান। ডিবিএসবি, এনএসআই, ডিজিএফআই সহ সকল গোয়েন্দা সংস্থা দিয়ে এই কাজটি করতে থাকেন। এক পর্যায়ে দাওরায়ে হাদিসের স্বীকৃতিকে ঢাল বানিয়ে গণসংবর্ধনার মাধ্যমে জননী খেতাবটাও তিনি ভাগিয়ে নেন। উল্লেখ্য যে তখন জমিয়ত তৎকালীন মহাসচিব আল্লামা নূর হোসেন কাসেমী সাহেব এই ফাঁদে পা দেননি। এভাবে শেখ হাসিনা এবং আওয়ামী সরকার মুনাফিকের শেষ সীমায় পৌঁছে যায়। দেশের কওমি মাদ্রাসাগুলোর সকল কেন্দ্রীয় বোর্ড, মসজিদ, মাদ্রাসা সবকিছু তার নিয়ন্ত্রণে নিয়ে যায়। গোয়েন্দারা ঠিক করে দিত কোথায়, কখন, কাকে কোন দায়িত্বে বসাতে হবে। শুধু ধর্মপ্রাণ মুসলমানদের নির্যাতন এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলি নিয়ন্ত্রণ করেননি, বরং বাংলাদেশকে একটি সেকুলার ও পৌত্তলিক রাষ্ট্রে রূপান্তর দেওয়ার রূপান্তর করার জন্য সকল আয়োজন তিনি সম্পন্ন করেছিলেন। জমিয়তে উলামায়ে ইসলামের ভূমিকা। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলন প্রায় সকল আলেম এবং ইসলামী রাজনৈতিক দলগুলো সমর্থন দিয়েছে। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ শুরু থেকে তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে সঠিক এবং অবিচল ছিল।
আওয়ামী বিরোধী ফ্যাসিবাদের বিরুদ্ধে জমিয়তের অবস্থান ছিল অত্যন্ত পরিষ্কার। ফ্যাসিজমের সর্বশেষ আয়োজন দামি নির্বাচন, যা ছিল মাফিয়া তন্ত্র, আওয়ামী লীগকে আওয়ামী লীগের ক্ষমতাকে দীর্ঘায়িত করার নীল নকশা। সেই নির্বাচনে জমিয়ত শত ভয়ভীতি প্রলোভন উপেক্ষা করে নির্বাচন বর্জন করে সরকার বিরোধী আন্দোলন চালিয়ে গিয়েছে। জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের শুরু থেকে জমিয়ত সমর্থন দিয়ে আসছে। এক পর্যায়ে মাঠে ময়দানে সাহসী কর্মসূচি দিয়ে সক্রিয় অংশগ্রহণ করেছে জমিয়তের শীর্ষ নেতৃবৃন্দ। ছাত্রদের আন্দোলন শাহবাগে উপস্থিত হয়ে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন। আমরা পরিসমাপ্তি এবং পর্যবেক্ষণ পর্যায়ে চলে আসছি। ইসলামী রাজনীতির জন্য ইমান সবার আগে। ইমানের সাথে যদি জাগতিক কোনো মোহ এবং জাগতিক কোনো লোভের ডাক আসে, তখন প্রাধান্য পাবে ইমানের ডাক, হকের আওয়াজ। এই ক্ষেত্রে হঠাৎ কোনো পরিস্থিতি, সেকুলার রাজনীতি, পৌত্তলিক সংস্কৃতি, বর্জুয়া রাজনীতির মায়াবী আহ্বান যদি আসে, তাহলে ইমানদাররা ইমানের পক্ষে বুক টান করে দাঁড়াবে। বিগত দিনের সেই জুলাই আগস্টের সফল বিপ্লব এবং ইতিহাসের সকল সফল আন্দোলন সংগ্রাম বিপ্লব থেকে আমরা এই কথা বলতে পারি নির্দ্বিধায়, কোনো স্বাধীন চেতা, আত্মপ্রত্যয়ী, আত্মমর্যাদাশীল জাতির পরাজয় হয় না। কোনো জাতি যদি সত্য ন্যায়ের পথে সীসাডালা প্রাচীরের মতো দাঁড়িয়ে যায়, বিজয় এবং সফলতা অনিবার্য। এক্ষেত্রে শুধু দুটো জিনিসের দরকার হয়, একটি হলো সততার সাথে থাকা, দ্বিতীয়টি হলো অন্যের ষড়যন্ত্রের বিষয়ে সচেতন থাকা। অল্প কিছু লোককে ভয় ও লোভের বশবর্তী করে পুরো জাতিকে দমিয়ে রাখা যায় না। চাপিয়ে দেওয়া সভ্যতা অথবা গোলামদেরকে গোলামদেরকে দিয়ে চালু করা কোনো ইতিহাস সংস্কৃতি স্থায়িত্ব লাভ করে না। হাজারবার বললেও মিথ্যা মিথ্যাই থেকে যায়। গণমানুষের চিন্তা চেতনা ও চিন্তা চেতনার বিরুদ্ধে চাপিয়ে দেওয়া কোনো শাসন স্থায়ী হয় না। গণসম্পৃক্ত আন্দোলন কখনো ব্যর্থ হয় না। অপরাধীরা সবসময় আতঙ্কে থাকে, ইমানি শক্তির উপর কোনো শক্তি নেই। সর্বশেষ কথা, কোনো রাষ্ট্র শক্তি আমাদের মুছে ফেলতে পারে না, আমাদের গাফলতি আমাদেরকে শেষ করবে। কোনো বাহিনী আমাদেরকে শেষ করতে পারবে না, নিজেদের অন্তরের ভয় এবং হীনমন্যতাই আমাদেরকে পরাস্ত করবে। আমাদের শত্রুর কোনো দৈহিক অবয়ব নেই, আমাদের শত্রু আমাদের ইমান ও তাকওয়ার দুর্বলতা। আমাদের সংগঠনকে যদি শৃঙ্খলা, সংগঠনে যদি শৃঙ্খলা না থাকে, আমরা যদি নিজেদেরকে সংগঠিত করতে না পারি, আমাদের মধ্যে যদি পারস্পরিক মেলবন্ধন যদি মজবুত না হয়, আমরা যদি সময় উপযোগী যথাযথ পদক্ষেপ এবং কর্মনীতি গ্রহণ না করতে পারি, তাহলে আমাদের পরাজয় এবং লাঞ্ছনা অনিবার্য।